একটা জিনিস বলেন তো, আপনার বাবা মা যদি ব্রাউন প্যারেন্টস হয়, আপনিও কি ব্রাউন কিড না? আপনিও কি দেখেন তো 18 বছর বয়সে একজন বাইরের কান্ট্রির, আমি ধরলাম পশ্চিমা দেশগুলোতেই 18 বছর বয়সেই যে ওদেরকে আলাদা করে দেয়া হয়, নিজের পড়াশোনা টিউশন ফির পাশাপাশি লোন করে হলেও ওদেরকে আগাতে হবে জীবনে, পার্ট টাইম চাকরি করতে হবে, বাসায় থাকার কোনো জায়গা নেই, পুরো সেপারেট করে দেওয়া হয়। এই লাইফকে আপনি চিন্তা করতে পারেন? আপনি এই যে লাইফটা চিন্তা করবেন, আপনার বাবা মা 18-র পর আপনার হাতটা ছেড়ে দিবে, এই যে আপনি ভাবেন আপনি মোটরসাইকেল চালাবেন, দামি আইফোন চালাবেন, আপনি বাইরের দেশে গিয়ে পড়াশোনা করবেন, আপনার বাবা মার টাকা বাদ দিয়ে আপনি এটা চিন্তা করতে পারেন? ওই এবিলিটি আপনার আছে? আমার বিপক্ষে আপনারা অনেক কিছুই বলতে পারবেন, কিন্তু একটা জিনিসকে আমরা ব্রাউন প্যারেন্টস বলতে বলতে এমন অবস্থা চলে গিয়েছে, আমাদের ব্রাউন কিডদেরও যে অবস্থা খুব শোচনীয়, আমরা ওগুলো নিয়ে কথাই বলতে চাই না। আপনি বাংলাদেশে আছেন, কিন্তু আপনি কে-পপ দেখে, আপনি টার্কিশ সিরিয়াল, পাকিস্তানি সিরিয়াল দেখে আপনি বাংলাদেশের মানুষদেরকে মানুষই মনে করেন না। আপনি ওরকম মানুষ চান, ওইরকম লেভেলের আপনি পপুলারিটি চান, ওরকম লাইফ আপনি লিড করতে চান, ওরকম ড্রেস আপ আপনি করতে চান, কিন্তু আপনি এই জিনিসটা বুঝতে পারেন না আপনার সোশিও কালচারাল অ্যাসপেক্ট এটা কতটুকু গ্রহণযোগ্য, এবং আপনি এটাও জানেন না ওই মানুষগুলো ডিপ্রেশন আছে কি নেই। কিছুদিন আগে কি আমরা দেখিনি যে বিভিন্ন সময় আস্তে আস্তে নিউজ আসে কে-পপ বিভিন্ন আইডল বা বিভিন্ন মডেলরা আত্মহত্যা করে ফেলছেন?